আমার একটা বিষয় জানতে খুবই ইচ্ছা করে যে এই জাতীয় বিশ্ববিদ্যালয় ছেলেপেলেদের জন্য সরকার আলাদা কোনো কোটার ব্যবস্থা করেছে কিনা। আমার আসলে খুবই জানতে ইচ্ছা করে। বিভিন্ন রকম ফেসবুকে অনেক বড় বড় content_creator, অনেক বড় বড় youtuber, তারা বিভিন্ন রকম বস্তি মার্কা, আননেসেসারি, তারপরে যেগুলো আসলে আমাদের দরকার না, ভাইরাল টপিক নিয়ে সবসময় তারা কন্ট্রোভার্সি করতেই থাকে। কিন্তু যে বিষয়টা আমাদের জন্য অত্যন্ত দরকার, যে বিষয়টা আমাদের এই জেনারেশনের জন্য খুবই প্রয়োজন, সে বিষয় নিয়ে তারা কোনো রকম সতর্কতামূলক বা কোনো রকম প্রতিবাদমূলক একটা ভিডিও তারা ফেসবুকে আপলোড করতেছে না, বা এটা নিয়ে তারা কোনো রকম কাজ করতেছে না। বেশ কিছুদিন ধরে পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেরা যে রাস্তায় আন্দোলন করতেছে, কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনে কোনো রকম ভূমিকা দেখা যাচ্ছে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের। তাদের কি কোনো চাকরির দরকার নাই, নাকি শুধু পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেদেরই চাকরির দরকার? আমার মতে বা এটা অনেকের মতেই যে পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেদের চাকরির জন্য যতটুকু কষ্ট করতে হয়, তার থেকে তুলনামূলকভাবে বেশি সংগ্রাম করতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের চাকরির জন্য। তাহলে যাদের বেশি সংগ্রাম করতে হচ্ছে এই চাকরির জন্য, তারাই এই বিষয়টা একদম চুপ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কেন তারা চুপ? হয়তোবা আমার মনে হচ্ছে, এখন আমার মনে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ছেলেপেলেদের জন্য সরকার কোনো রকম কোটার ব্যবস্থা করেছে, যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা একদম চুপ। তাদের ওই কোটা বিরোধী আন্দোলন করা লাগবে না, কেননা তাদের জন্য তো সরকার এক ধরনের কোটার ব্যবস্থা করে রাখিছে, তারা তো আরামে চোখ বুজে আরামায়েশ করেই চাকরি পাবে।
আমি যেটা বলতেছি এটা বলা হয়তো ঠিক হবে না, কিন্তু উপায় নাই, না বলে কি করব। যেখানে পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেরা এই আন্দোলন করতে করতে শেষ হয়ে যাচ্ছে, বৃষ্টির মধ্যে তারা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আন্দোলন করতেছে, সেইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা একদম চুপ, নিশ্চুপ। অথচ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের সংখ্যাই সব থেকে বেশি, প্রায় তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ ছেলেপেলেদের কি তাহলে কোনো চাকরির দরকার নাই? আচ্ছা, এই টপিকটা বাদ দিলাম। আরেকটা টপিক হচ্ছে
বিভিন্ন রকম ফেসবুকে অনেক বড় বড় content_creator, অনেক বড় বড় youtuber, তারা বিভিন্ন রকম বস্তি মার্কা, আননেসেসারি, তারপরে যেগুলো আসলে আমাদের দরকার না, ভাইরাল টপিক নিয়ে সবসময় তারা কন্ট্রোভার্সি করতেই থাকে। কিন্তু যে বিষয়টা আমাদের জন্য অত্যন্ত দরকার, যে বিষয়টা আমাদের এই জেনারেশনের জন্য খুবই প্রয়োজন, সে বিষয় নিয়ে তারা কোনো রকম সতর্কতামূলক বা কোনো রকম প্রতিবাদমূলক একটা ভিডিও তারা ফেসবুকে আপলোড করতেছে না, বা এটা নিয়ে তারা কোনো রকম কাজ করতেছে না। কিন্তু আমার প্রশ্ন, তারা এরকম করতেছে কেন? তাদের কি এখন চুপ থাকার সময়? তাদের তো এটা নিয়ে আন্দোলন করা উচিত। তারা রাস্তায় না পারুক আন্দোলন করতে, তারা তো অনলাইনে সোশ্যাল প্ল্যাটফর্মে তারা বিভিন্ন ভিডিও পোস্ট করার মাধ্যমেও তারা আন্দোলন করতে পারে। আচ্ছা, তাদের কথাও বাদ দিলাম, কেননা তাদের তো ভিউ ব্যবসা আছে, তাদের চাকরির দরকার নাই, তারা তো ভিউ ব্যবসার মাধ্যমে ডলার ইনকাম করছে। তাহলে এই জাতীয় বিশ্ববিদ্যালয় ছেলেপেলেদের টপিকে আবার ফিরে আসি, কেননা এই জাতীয় বিশ্ববিদ্যালয় ছেলেপেলেদের তো চাকরির দরকার। তাদের তো আর এইসব ইউটিউবারদের মতো ভিউ ব্যবসা নাই যে তাদের বসে থাকলে টাকা বা ডলার আসবে, তাদের তো আসলে চাকরির দরকার। তাহলে তাদের যদি চাকরির দরকার হয়ে থাকে, তাহলে তারা এই এত বড় একটা বিষয় এই জেনারেশনের জন্য যেটা হুমকি স্বরূপ বলা যায় একরকম, তাহলে সে বিষয়টা নিয়ে তারা একদম একদম চুপ কেন?
আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা কলেজ থেকে এই বিষয়ে বিভিন্ন শিক্ষার্থী যারা আছে তাদের একটা আন্দোলন বা একটা কিছু একটা করা দরকার। কারণ ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেরা বা বড় ভাই আমাদের যারা আছে তারা যে অক্লান্ত পরিশ্রম করতেছে, অক্লান্ত সংগ্রাম করতেছে, একটা বিষয় নিয়ে কোটা বিরোধী আন্দোলন করতেছে, তাদের সাথে অ্যাটলিস্ট আমাদের আমরা কিছু না করতে পারি, তাদের তো আমাদের একসাথে থাকা উচিত। তাদেরকে বলা উচিত, ভাই তোমরা নাই, আমরা ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিরিশ লক্ষ শিক্ষার্থী তোমাদের সাথে আছি। তাহলে তো তাদের জন্য এই বিষয়টা তাদের জন্য তো অনেক বড় একটা প্লাস পয়েন্ট। কারণ এই তিরিশ লক্ষ শিক্ষার্থী কিন্তু এক দুইটা শিক্ষার্থী না, অনেক বড় একটা শিক্ষার্থী, অনেক বড় একটা অ্যামাউন্ট, অনেক বড় একটা সংখ্যক শিক্ষার্থী যেখানে পড়াশোনা করতেছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়। তাহলে এই তিরিশ লক্ষ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, তাহলে তারা কেন এই বিষয়ে একদম চুপচাপ? আমার জানতে খুবই মন চায়। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের তো অবশ্যই চাকরির দরকার, যেহেতু তাদের জন্য সরকার আমার জানা মতে কোনো রকম কোটার ব্যবস্থা করেনি, তাহলে তাদের তো অবশ্যই চাকরি দরকার। তাদের যদি চাকরি দরকার হয়ে থাকে তাহলে তারা কেন চুপ ভাই? ভাই তোমরা আসো, তোমরা সংগ্রাম করো, তোমরাও আন্দোলন করো, পাবলিক ইউনিভার্সিটি ছেলেমেয়েদের সাথে তোমরাও একসাথে যোগদান করো। আমার কলেজ, বিশেষ করে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, এখান থেকে আমার জানা মতে কোনো রকম এ বিষয়ে তারা পদক্ষেপ নেয়নি। আমার খুবই আকুল আবেদন ভাই, তোমরা যারা বড় ভাই বা সিনিয়র জুনিয়র যারা আছো, তোমরা একটা ব্যবস্থা করো, আমরা আছি তোমাদের সাথে। তাহলে আমি না, আমার মতো অনেকেই হয়তো ঘরে বসে আছে, তারা কিছু করতে পারছে না একা একা, তো তোমরা কিছু একটা করো, আমরা তোমাদের সাথে আছি। তো ভাই আজকে এই পর্যন্তই। আমরা যারা বিভিন্ন content_creator আছি ভাই, তোমরাও এই বিষয় নিয়ে কিছু বলো, তোমরাও একটা আন্দোলন করো, তোমরা মাঠে ঘাটে না পারো, তোমরা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে পোস্ট করো, ভিডিও পোস্ট করো, যাতে আমাদের আমরা যারা ছাত্র সমাজ আছি তাদের একটু হলেও যাতে কোনো রকম উপকার হয়। কারণ আমরা যারা আন্দোলন, আমি তো আন্দোলন করতেছি না, কারণ আমিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমার কলেজ থেকে কোনো আন্দোলনের ব্যবস্থা হয়তো বা করা হয়নি বা শিক্ষার্থী কোনো কিছু করেনি, বা করে থাকলেও সেটা আমি জানি না, আমার কানে আসেনি, যার কারণে আমি করতে পারিনি। তো যারা এই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই এই বিষয়ে আন্দোলন করবে, সেটা তো সমগ্র বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, বহির্বিশ্ব তো এটা নিয়ে একটা তুমুল একটা আলোচনার সৃষ্টি হবে, যার থেকে হলেও হয়তোবা ছাত্র সমাজ একটু হলেও উপকার হবে। তো আজকে এই পর্যন্তই। আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেদের সাথে, বড় ভাইদের সাথে আমরাও সংগ্রামে অংশগ্রহণ করতে চাই, তাদের সাথে আমরাও আছি, কারণ আমাদেরও চাকরি দরকার। এটা একটা জেনারেশনের জন্য হুমকি স্বরূপ। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধার জন্য এটা হিউজ পরিমাণ, এখানে মেধার বিকাশ কোনোভাবেই হচ্ছে না। আমরা চাই যে কোটা সংস্কার হোক বা কোটা বাতিল হোক। তো এই নিয়েই আমার ভিডিও আজকে শেষ করছি। আর ভিডিও শেষ করার সময় আবার সবার কাছে অনুরোধ, ভাই তোমরা কিছু একটা করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিউজ সংখ্যক শিক্ষার্থী, আমার জানা মতে বা আমি দেখিনি সোশ্যাল মিডিয়া বা টেলিভিশনে দেখিনি, আমার চোখে পড়েনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের পক্ষ থেকে কোনো রকম বড় সড়ো কোনো পদক্ষেপ। আমি চাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক বড় একটা শিক্ষার্থী পড়াশোনা সেখানে করে, তারা কিছু একটা করুক, করলে সেটা অনেক বড় একটা আলোড়ন সৃষ্টি করবে। তো আজকে এই পর্যন্তই।